গল্প কেউ খুঁজে পেল না। বিকেলের পার্ক, সবাই দৌড়াচ্ছে, খেলছে, হেসে খেলে। কিন্তু এক শিশু লুকিয়ে বসে বাগানের কোণে। তার খেলনার গাড়ি একা পড়ে আছে, কেউ খুঁজছে না, কেউ খেলার জন্য ডাকে না। হঠাৎ ছোট্ট কুকুরটা দৌড়ে আসে। শিশুটি তার দিকে তাকায়, চোখে কেমন একটা আশা। কুকুরটা চলে আসে, মুখে লেজ দুলিয়ে। শিশুটি ধীরে ধীরে হাত বাড়ায়। কুকুরটা চুপচাপ সেই হাত ধরল। কিছুক্ষণের জন্য শিশুটি হাসল। হঠাৎ দেখল সবাই অন্যদিকে ব্যস্ত, কেউ তার দিকে তাকায় না। কুকুরটা তাকে চুপচাপ ছেড়ে চলে যায়। শিশুটি চুপচাপ বসে থাকে, হাতে খেলনা, চোখে জল। যারা একা বসে থাকে তারা ছোট দয়া তারা ছোট ছোট দয়া দেখে বুঝতে শিখে কোথায় হাত বাড়াতে হয়।